আমার আমার কোলে উঠবো।
হ্যাঁ,
আমি আমি তোমার কোলে উঠবো।
আমি রান্নাঘরে আসলে কি তোমার কোলে উঠতে ইচ্ছে হয় শুধু?
হুম।
আমি কাজ করছিলাম আর কখন থেকে সে একই কাহিনী করে যাচ্ছে, তাই ভাবলাম যে সবার সাথে আমি ভিডিওটা শেয়ার করি, তোমার বন্ধুদের দেখাবো আমি যখন রান্না করি তুমি আমাকে কিভাবে বিরক্ত করো। কালকে তোমার বার্থডে ছিল, আমি বাসায় রান্না করে সবাইকে খাইয়েছি না, এখন দেখো কি অবস্থা, এগুলা কি অবস্থা। তো এখন আমি এইগুলো নিয়ে তোমাকে কিভাবে কোলে নিব বলো? রান্নাঘরের অবস্থা খুবই জঘন্য, এখন আমাকে এগুলা সব কিছু ক্লিন করতে হবে।
তাহলে তাহলে তুমি কাজ করো না। ঠিক আছে, আমি এইটা আর থালা বাসনগুলো পরিষ্কার করে দিচ্ছি,
তুমি আমার থালা বাসনগুলো পরিষ্কার করে দিবা? এত হেল্প করতে হবে না, শুধু একটা হেল্প করো। সেই হেল্পটা হচ্ছে তুমি এখন যাও বাইরে যে দোল খেলো, আমি এগুলো ক্লিন করে কোলে নিব, ঠিক আছে? প্লিজ।
করে দিই।
কি হয়েছে?
এই রান্নাবাটিগুলো পরিষ্কার করে দিই।
থালা বাসন রান্নাবাটিগুলো পরিষ্কার করে দিবা?
হ্যাঁ,
এগুলো অনেক নোংরা মামনি, কালকে এই যে রান্না হয়েছিল অনেকগুলো, তোমার বার্থডে ছিল। আমি পারবো শোনা, তোমার কষ্ট করতে হবে না।
সন্তানেরা মায়ের মায়ের কষ্ট বুঝে।
তাই? ওরে আমার সোনা বাচ্চা।